হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে দেখাচ্ছি একটা হ্যান্ড প্রিন্টের শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের উপরে অরেঞ্জ কালারের কাজ করা, অরেঞ্জ আর হচ্ছে সবুজ। কালারটা অনেক সুন্দর আর কাজটা এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, নিজেদের কারিগর দিয়ে আমরা কাজ করি। আর এটা হচ্ছে বয়স্ক মানুষও পরতে পারবে, আবার ইয়াং জেনারেশন এরাও পরতে পারবে। অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলের পাট। এটা হচ্ছে আঁচলের পাট এই শাড়িটা। আর ভিতরের কাজ হচ্ছে এভাবে কাজ করা, অরেঞ্জ আর সবুজ দিয়ে কাজ করা, দেখতে অনেক সুন্দর। এটা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে শাড়িটা, যে কোনো বয়সে আপুরা পরতে পারবে এই শাড়িটা। সবাইকে অনেক সুন্দর লাগবে। এর সাথে ম্যাচিং করে পেটিকোট অথবা ব্লাউজ পরলেই সুন্দর লাগবে। আপনারা দোকানে আসলে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে নাম, ঠিকানা, লোকেশন, মোবাইল নাম্বার দিলে আমরা 2 দিনের মধ্যে হাতে পৌঁছাই দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।